Good morning friends, welcome back to my channel home cook Kabita channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি নিশ্চয়ই তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই যে সকাল সকাল একদম 5:30 অ্যালার্ম বাজার সাথে সাথে উঠে যাচ্ছি। কেন বলো তো, এখন গাছে না একটু টগর ফুল ফুটছে, তো এবার ওগুলো তুলতেও তো সময় লাগে একটা একটা করে। আর যা মশা, একদম অন্য মাথা দিয়ে পুরো একদম ভালো করে ঢেকে খালি পাটা এরকম করে নাড়াই আর ফুল তুলি যাতে মশা না বসে। আজকে মঙ্গলবার দুটো তিনটে মনে হয় জবা পেয়েছি, আর সাদা সাদা কি পোকা বলে না, সেগুলো একদম ফুলের মধ্যে লেগেছিলো, মানে এত বিরক্তি লাগছিল। যাক, যা পেয়েছি টগর ফুল অনেকটা পেয়েছি, নীলকণ্ঠ পেয়েছি দুটো না তিনটে মনে পেলাম, পেয়ে দুটো বেলপাতা অনেক কষ্টে পারলাম, রেখে জলের ছিটে দিয়ে পেলাম করে রেখে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটা আর মুছে তো বেরোলাম, তারপরে সোজা কিচেনে, কারণ মেয়েরা যে কলেজ, মেয়েকে টিফিন করে দিতে হবে, ও খেয়ে যাবে। তার মানে ওর বাবা যা খাবে ও তা খাবে না, বাবা যা টিফিন নেবে ও তা, মানে দুজনের পুরো দুরকম, মাথা খারাপ হয়ে যায় একদম। যা করে আবার কি একজন বেরোলো, বাবা বেরোলো 8টার সময়, আর মেয়ে বেরোলো 8:30টায়। আমাকে 10 বার করে দুবার করে নিচে নামা। এখানে আমি সত্যি আমার না আর ভালো লাগে না জানিস তো, মানে একটু বিশ্রাম পাই না। শুধু আমি ভাবি যে ওরা 8টার সময় যদি 8টা 5 মধ্যে বেরিয়ে যায়, মেয়ে বেরিয়ে গেল, তারপর আমি অন্তত 15-20 মিনিট একটু রেস্ট নিয়ে আমার কাজ স্টার্ট করতে পারি। কিন্তু তাও মেয়ে চলে গেল সবাই, তারপর আমি 10 মিনিট একটু বসে বসে তারপরে কাজে হাত দিলাম। এই যে সব ঘরটা ঝাড়টা বিছানা বিছানা তোলা সব হয়ে গেছে। এখন একটু চা নিয়ে বসলাম, চাটা খেয়েই চলে যাওয়ার টিফিন বলতে আমার নিজের জন্য না আর কিছু করতে ইচ্ছে করে না, ময়দা আটা মিক্সড যেটা মাখা ছিল লুচি এতটা মতো আছে, দুটো রুটি হোক পরোটা যা হয়ে যাবে, ওই কিছুটা দিয়ে খেয়ে নেবো। নিজের জন্য তো তরকারি করতে গেলে বেশি হয়ে যাবে, আর এইটুখানি নিজের জন্য আর কতটুকু তরকারি করবো, দেখা যাক কী করি, রান্না তো করতেই হবে। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো রান্না বসিয়ে দিলাম, ওদিকে ভাতটা একটু বসিয়ে দিচ্ছি, এদিকে একটা মাছের মাথা ভেজে নিলাম, হাফ মাছের মাথা। এবার লাউ করবো মাছের মাথা দিয়ে। এই যে লাউগুলো দিয়ে দিচ্ছি, এক হাতে ফোন তো আর এক হাতে এই জন্য অল্প অল্প করে তুলছি। লাস্টে বিরক্ত লাগছে, দূর বাবা, এর থেকে পুরোটা একবার ঢেলে দিলে তো আবার একবারে পুরোটা ঢালতে গিয়ে যদি সব একদিন পড়ে গেছিলো সাইডে সব, ওই জন্যই অল্প অল্প করে যে লাস্টে যেটুকু ছিল সেটুকু দিয়ে দিলাম। আর লাউটা না আগের দিন রাতে কুটে রেখে দিয়েছিলাম ফ্রিজে, ওই জন্য দেখো একটু কীরকম কীরকম একটু দাগ দাগ মতো হয়ে গেছে সাইডে, ওই ওপরেরটুকু একটু হয়েছিলো। আমি কেটে ধুয়ে সুন্দর করে একদম ফ্রিজে ভরে রেখেছিলাম, কারণ সকালবেলা না এত কাজ থাকে তো, মানে লাউটাও থাকলে সব কিছু কুটে রাখি না, মানে অফিসেরটুকুই শুধু কুটে রাখি যেটুকুনি সকালে রান্না করি। আর এটা কী বলো তো, লাউটা কুটে রেখেছিলাম যেহেতু কুটতে সময় লাগে। আর এই যে দেখো মাঝখানে একটু খুলে নাড়াচাড়া দিয়ে দিয়েছি, আর দেখলে তো কী দিয়েছি, জিরে গুঁড়ো আর নুন হলুদ, একটু মিষ্টি সামান্য একটুখানি, যেহেতু মাছের মাথা দিয়েছি, বাস কাঁচা লঙ্কা। এবার মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিয়ে দিয়েছি, এই যে লাউ এর মাছের মাথা দিয়ে একদম রেডি আমার।
লাউটা তো করলাম, এবার আমার মেয়ে আবার যেন এই নিয়ে হাসাহাসি হচ্ছে ঘরে। আমার মেয়ে আবার লাউয়ের থেকে lau er khosha bhajaটা ওর খুব ভালো লাগে, কি জানি বাবা, ওর বাবা তো একদম খায় না, এই নিয়ে ওর বাবা কি হাসাহাসি করছিল খেতে বসে রাত্রিবেলা। এই যে দেখো কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, একটু পোস্ত দিলেও ভালো লাগে, আর পোস্ত আর দিলাম না। তারপরে কাঁচা লঙ্কা, নুন, হলুদ, একটু চিনি, আর চিনি বলতে খুব সামান্য একটু, আর একটা এই যা দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। এদিকে আমার টিফিনের জন্য একটু পরোটা করে নিচ্ছি, অল্প একটু তেল দিয়ে পরোটা, খুব সামান্য একটু তেল দিয়ে করে নিচ্ছি টিফিনের মতো। এই যে দেখো হয়ে গেল। যত ভাবি এগুলো কম খাবো, কিন্তু আর হয়েও যায় খাওয়া। তারপরে দেখো এই যে লাউয়েরটা বসিয়ে দিয়েছি, এর ফাঁকে আমি টিফিনটাও করে নিয়েছি। এটা আবার একটু মাঝখানে একটু খুলে একটু নাড়াচাড়া দিয়ে দিই, যাতে নিচে না লেগে যায়। ভাতটাও এই যে অল্প করে একটু ভাত বসিয়েছি, মেয়ে তো আজকে খাবে না, মেয়ে তো টিফিন টিফিন সব নিয়ে চলে গেছে। কিন্তু আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি, মেয়ে তাড়াতাড়ি ওর ক্লাস হয়নি চলে এসেছিলো, কিন্তু ওর টিফিন টিফিন খেয়েই এসেছিলো। ওর যেহেতু মনের মতো টিফিন দিয়ে দিয়েছি, সব খেয়ে এসে বলছে আমি কিন্তু আর এখন কিছু খাবো না। আমি যে আচ্ছা ঠিক আছে। এই যে দেখো lau er khosha bhajaটা একদম ফাইনাল। আর খুব ঝিরিঝিরি করে কুটি, এটা যত ঝিরিঝিরি করে কোটা হবে তত খেতে ভালো লাগবে। অনেক সর্ষে ফোড়ন দিয়েও করা যায়, আমার কালো জিরেটাই বেশি ভালো লাগে। এবার দেখো মাছটা তো করতেই হবে, মাছটা লাস্টে করছি, মাছগুলো দিয়ে দিচ্ছি। কারণ মাছটা লাস্টে করার একটাই কারণ, আজকে না মানে নামাতে একটু লেট হয়ে গেছিলো, একদম খেয়াল নামাতে নামাতে কতবার মানে ফ্রিজের সামনে গিয়ে অন্য কাজে গেছি, সকালে এত তাড়া থাকে ভুলে গেছিলাম, এই জন্য একটু পরে নামানো হয়েছে। বা দেখছি বরফটা রয়েছে, আমি বললাম তাহলে মাছটা লাস্টে করি, এই জন্যই মাছটা আজকে একটু লাস্টে করা হয়েছিল। আর মাছের মাথাটা বার করে রাখা হয়েছে, মাছের মাথাটা বের করে রেখেছি, মাছটা বার করতে ভুলে গেছি, ওটা আর একটা টিফিন বক্সে ছিল। আজকে এবার কালো জিরে ফোড়ন দিয়ে আজকে কিন্তু একটা অন্যভাবে মাছের ঝোল করছি। কেউ কিন্তু দেখে কিন্তু আবার কেউ নাক সিটকেবে না, একটু নাকটা উঁচু করবে না কিন্তু কেউ। কেন বলো তো এটা কী দিয়ে করছি? এটা আলু, আর এখন এই যে কচি কচি ছোট্ট ছোট্ট ঢ্যাঁড়স পাওয়া যায় না, সেই ঢ্যাঁড়স। এগুলো কিন্তু হাইব্রিড ঢ্যাঁড়স দিয়ে হবে না। এই যে আলু আর ঢ্যাঁড়সটাকে একটু মোটামুটিভাবে ভেজে নিয়েছি। আর মাছটাকে কিন্তু খুব কড়া করে ভাজতে হবে না, মিডিয়াম ভাজা। এটা যদি জ্যান্ত তেলাপিয়া মাছ হতো না, দারুণ খেতে হয়। এবার দেখো শুধু ঢ্যাঁড়স দিয়ে জ্যান্ত তেলাপিয়া মাছের ঝোল দারুণ, কিন্তু একটা ঢ্যাঁড়স ভাঙলে চলবে না। দেখো তোমরা নুন, হলুদ, একটু সামান্য জিরের গুঁড়ো আর কাঁচা লঙ্কা, এই হচ্ছে মশলা। আর কালো জিরে তো তেলের মধ্যে দিয়ে দিয়েছি, বাস। এবার জল দিয়ে একটু নাড়াচাড়া করে গ্যাসটা সিম করে নিচে, যেন মশলাটা ভাজা, যেহেতু গুঁড়ো মশলাটা করে দিলাম, পেস্ট করে দিইনি, পুড়ে পুড়ে যেতে পারে, যেন গ্যাসটা সিম করে আলুটা দিয়েছি। যদি আমার কর্তামশাই আবার আলুটা না, এই ঢ্যাঁড়সটা না খান, তবে জানো তো আগেরবার যখন করেছিলাম আমাকে বলেছিল এটা কী করেছো তারপরে খেয়ে কী বলেছিল জানো, বা ঝোলটা তো খেতে খুব ভালো হয়েছে, যে বেশ ভালো লেগেছে। তো আমি এটা গরমের খাবার খেয়ে দেখো, এই যে পাট শাকের অনেকে ঝোল খায় না, এটা খুব ভালো হয় জানো তো। তবে কিন্তু বারবার করে বলছি ঢ্যাঁড়সগুলো কিন্তু ভাঙলে কিন্তু ভালো লাগবে না, ওটা লেসা লেসা লোদ লোদ হয়ে যাবে। একটা ঢ্যাঁড়স ভাঙিনি দেখো, খুব আলতো আলতো করে নাড়া দিতে হয়, আর খুব বেশি জল দিতে হবে না, অল্প জল দিলে ফুটলে একটু গ্যাসটা সিম করে দিতে হবে।
দেখো আমার মাছের ঝোলটা একদম রেডি। আমার মেয়েও এটা কিন্তু ভীষণ ভালোবাসে জানো তো। এই দেখো ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি, দেখো কচি কচি ঢ্যাঁড়সগুলো একটাও ভাঙেনি। এবার রান্না বান্না কী বলো তো নিজের কাছে।
দেখো রান্না হয়ে গেল, গ্যাস ট্যাস মোছা হয়ে গেল, বেসিন টেসিন সব পরিষ্কার, বাসন টাসন দুটো করা আছে, সকালে মেয়ের টিফিন টিফিন করতে হয়েছে। এদিকে লেবু দিয়েছি জোয়ানে, লেবু নুন দিয়ে জোয়ানটাকে রোদে দেওয়া হচ্ছে। উপরে টাইমের জলটা আসছেই না আজকে, ট্যাঙ্কির জলে কাঁচা টাচা আছে সেরে ফেলি। দেখো পুজো দেওয়া হয়ে গেল। এই দেখো খেতে বসে গেলাম। এই যে মেয়েও কলেজ থেকে চলে এসছে আজকে তাড়াতাড়ি, ও টিফিন করে দিয়েছিলাম, ও টিফিন টিফিন সব খেয়েই এসছে, বলে আর খাবে না। এই যে আমি ভাত সব ভাজা টাজা নিয়ে বসলাম, এই Lau er khosha, মাছের মাথা দিয়ে লাউ, মাছের ঝোল, চাটনি, একটুখানি পাঁপড় ছিল, সব নিয়ে খেতে বসে গেলাম।
দেখো এই যে চাঁদটা দেখো উঠেছে, কি ভালো লাগছে। এবার আমি ভাবলাম তোমাদের সাথে একটু ক্যামেরাবন্দি না করলে হয় বলো, একটু তো দেখাতেই হবে তোমাদেরকে। আর কি ভালো লাগছে দেখো, মানে সন্ধে সন্ধে হয়ে এসছে, চারিদিকে আলো জ্বলে গেছে, এত ভালো লাগে না ছাদে এই সন্ধ্যের সময়টা, ভীষণ হাঁটতে ভালো লাগে গরমকালে আমার। আমি হাঁটছি আর একটু ক্যামেরাটা নিয়ে ঘুরছি, আর ফ্ল্যাটের অনেকে পাশে আমাকে দেখছিল ভীষণ, মানে দেখো কত সুন্দর লাগছে চারিদিকে যে ওই একজন সন্ধে দিচ্ছিল।
গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক সময় তোমাদের সামনে আবার চলে আসলাম। এখন বাজে 6:35, রোজ এই সময় হচ্ছে 35 নয় 40 এরকম সময়। দুপুরবেলা খেয়ে খাওয়া দাওয়ার পর তো তখন তো মেয়েও চলে এসে তোদের বললাম। তারপরে মেয়ে আবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে শুয়ে পড়লো। ও বললো না আমি আর খাবো না, কিছু শুয়ে পড়লো। যে ঠিক আছে, তা শুয়ে বলে মোবাইল নিয়ে ঘাঁটতে ঘাঁটতে অনেকক্ষণ বাদেই শুলো। তারপরে সন্ধ্যেতে যাবো ওপরে, আমি তো আমি দুপুরবেলা একটু জল টল ভরলাম, ভরে আজকে জলের খুব প্রবলেম হচ্ছিলো একটু, ওই যেহেতু রিজার্ভারের নিচে চাবিটা ঘোরানো আছে তো ওপরে একদম জল আসছিলো না। যাক যেটুখানি এসে এসছে, তারপর একটা ট্যাঙ্কের জল তো আছেই, কারণ রিজার্ভারটা তো আমার মেন, নাহলে তো পাম্পটা চালাতে পারবো না আবার। আর জল টল হলো, তারপরে একটু বসলাম মোবাইল নিয়ে একটু ঘাঁটতে ঘাঁটতে সন্ধে হয়ে গেলো, ছাদে গেলাম একটু হাঁটলাম, হেঁটে টেটে সন্ধে টন্ধে দিয়ে এই এখন চা বসিয়ে মেয়ের ফোনটা একটু দেখছিলাম, ওই ইউটিউবেরই একটা ভিডিও করে দেখছিলাম, দেখতে দেখতে তারপরে আমার চাটা হয়ে গেছে, বসে সিম করা ছিল, দিয়ে এখন দুধ বসিয়ে এসেছি, চা বিস্কুট নিয়ে তোমাদের সাথে কথা বলতে আসলাম। কি গরম করছি, প্রচণ্ড গরম পড়ে গেছে আজকে না, ছাদে এক ফোঁটা হাওয়া ছিল না, হাঁটছি তো ঘেমে যাচ্ছে, আমি না আর হাঁটবো না, ভালো লাগছে না, হাওয়া দিলে খুব ভালো লাগে হাঁটতে, না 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 প্রচণ্ড গরম লাগে হাঁটলে, মানে একটু হাওয়া নেই আজকে, ভ্যাবসা নিয়ে একটা গরম লাগছে আজকে। মার্চের আজ 12 তারিখ, এই অবস্থা বলো তো, এরপরে আর কী পরিস্থিতি হবে, মানে সামনের মাসে এই সময় যে কী গরম থাকবে, বাবারে বাবা, পচা গরম যাকে বলে, তারপরে মাসে তো আরও।
কিছু করার নেই, এইভাবেই চলতে হবে। অতিরিক্ত ঠান্ডাও ভালো লাগে না, আবার অতিরিক্ত গরমও ভালো লাগে না। মিডিয়ামটাই এতদিন বেশ ভালো ছিল। এখন চা বিস্কুট খেয়ে মেয়েকে টিফিন দিতে হবে। ও তো আসার সময়, ও তো আমি তো এই জন্য হাসাহাসি করি, তুই ঠিক কিছু না কিছু নিয়ে আসবি না, ঠিক দুটো কেক নিয়ে চলে এসছে সন্ধ্যের টিফিন। আমি যা এখন বললাম যা ওই দুটো নিয়ে খেয়ে নে, নয় চিপস নয় কেক নয় অমুক তমুক আছে, কিছু না কিছু আছে নিয়ে আসবেই। আমি মাঝে মাঝে বলি কি, তুই কি অফিস করে আসিস না কলেজ করে আসিস রে? আমি চাটা খেয়ে ভাতে জল চাল ঠাল ধুয়ে সব রেডি করে আসবো, যে রেডি করা হয়নি, ওই ফোনটা একটু ঘাটছিলাম ওই জন্য হয়নি, নাহলে হয়ে যেত। তারপরে রেডি করে টোরে আবার এডিটিংয়ের কাজ করতে বেডরুমে চলে যাবো, মেয়ে মেয়ের ঘরে পড়বে। তারপর আমি করবো, কাজ টাজ শেষ হয়ে গেলে তারপরে কিচেনে চলে আসতে হবে। তারপর কালকে অফিসের রান্নাগুলো কুটিয়ে টিটিয়ে রাখতে হবে। উফ, এই এক ঝামেলা। মেয়েকে আবার টিফিনে আছে। তাহলে এখন চা খাই, তোমরা সাথে থাকো। বন্ধুরা দেখো খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, করে সব কিচেনের কাজ শেষ করে এখন মেয়ের ঘরে একটু আসলাম। মেয়ে এই যে কম্পিউটারে কাজ করছে, ওই যে হাতে ফোন নিয়ে সামনে কম্পিউটার নিয়ে। ওর এখন একটু পড়া আছে, আমি এখন বেডরুমে চলে যাবো, এখন পড়বে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু লাইক করো, আর নতুন যারা আছো একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Tata, good night.